বিশ্রামগঞ্জ থানাধীন ছেচুরিমাই গ্রাম পঞ্চায়েতের চ্যাটার্জি কলোনি এলাকায় গ্রামের এক যুবক এক গৃহবধূকে ভালোবেসে ব্ল্যাকমেলিং করে শিকার হয়ে আত্মহত্যা করতে বাধ্য হয়। এই ঘটনা গত পঁচিশ দিন আগের। প্রয়াত যুবকের নাম প্রসেনজিৎ শীল। বাড়িতে তার রত্নাশীল এবং রুমাশীল নামে দুই বোন রয়েছে। রবিবার ছিল রাখি বন্ধন উৎসব। সদ্য প্রয়াত ভাইয়ের কথা মনে পড়ায় দুই বোন রত্নাশীল এবং রুমাশীল গ্রামের এক যুবকের হাতে রাখি পরিয়ে দেওয়ার সংকল্প করে। সেই মতো রত্না এবং রুমা রবিবার বিকেলে চ্যাটার্জি কলোনি গ্রামের একটি স্টেশনারি দোকানে রাখি কিনতে যায়। রাখি কিনে ফিরে আসার পথে যে গৃহবধূর কারণে তাদের ভাইয়ের মৃত্যু হয়েছিল, সেই গৃহবধূ মিতা পাল ও তার পরিবারের লোকজনেরা তার উপর সংঘবদ্ধ হামলা চালায় বলে অভিযোগ। হামলায় গুরুতর আহত হয় দুই বোন। হামলায় ছোট বোনের পা ভেঙে যায়। সোমবার সাংবাদিকদের মুখোমুখি হয় এই ঘটনা জানান আহত দুই বোন।
বোন তোরা দুজনের?
দেখেন, আমরা মায়েরা সেটা কি তা করছে, আমরা অক্ষণ জীবিত টিকাইছি বাড়ি। এই মিতা ফাল, মিতা ফালের কারণে আমার ভাই মারা গেছে।
আর তার বা- তারা বাড়ির লোক।
তারা বাড়ির লোকে আবার আমরা মারধর করছে।
কবে এটা?
কালকা বিকাল পাঁচটার সময়।
হ্যাঁ।
কে রে তোরা?
বাইরের বাইরের তো নাই, বাইরের লেগে আরেকটা পাড়া প্রতিবেশী ভাই আছে, মনে করছি তার দিয়ে আমার ভাই, তো তার লেগে রাখি কিনতাম গেছি।
বাইরে রাখি।
এবার তো রাখি কিনতাম গেছি, দোকান বন্ধ। তো এদিকে আমাকে বোন দেখি বড় একটা সাপ্লাই তুলছে, তো তোর দেয় না। গেছি, আইতে সময় কিতা আমি এদিকে আইতাছি, বেরিয়ে আইতাছে, বেরিয়ে আমার চুলো ধরে এসে ঘুম পাতাই লাইছে। ঘুম পাতাইলে মানে বোনে ক, মামা কাকি তুমি এটা কিতা করো? তাই তাই সুরবালা না এমনি বোনের ধরে গেছে, বোনের আবার ধরে লাইছে। ধরে লাইছে আর পরে ধরে লাইছে, আবার এবারে ডাইক ছিলে ছিলে কো দিদি কো দিদি কি বাসা বাসা করে সে এবারে মারিত গলে লাইছে।
নাটক এবারে শুরু করছে।
হ্যাঁ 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 এবার তারা বাড়ির কত মানুষ এসে আমার যেমনি পারছে এমনি মারছে, ঘুষি হ বাড়ি দিছে,
তোর ফাউ কি ভেঙে লাইছে?
হাড্ডি ফাড়ে লেছে।
এবার নাকের ভিতর ঘুষি দিছে, নাকে দিয়ে রক্ত লইছে। এবার যা ড্রেস মেস যেমনি পারছে এমনি ছিঁড়া লাইছে।
ও।
হামলার ঘটনাটি বিশ্রামগঞ্জ থানায় জানানো হয়, কিন্তু বিশ্রামগঞ্জ থানার পুলিশ এই ঘটনায় দুই বোনকে কোনো ধরনের সহযোগিতা করেনি বলে অভিযোগ। পুলিশ প্রতিবেশী গৃহবধূর পরিবারের পক্ষে সাফাই গাইছে বলে জানা গেছে। এই ঘটনায় বিশ্রামগঞ্জ থানার ভূমিকার জনমনে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।